কে দিল পিরিতের বেড়া লেচুর বাগানে, লেচুর বাগানে সই গো কমলার বাগানে। কে দিল পিরিতের বেড়া লেচুর বাগানে, লেচুর বাগানে সই গো কমলার বাগানে। কে দিল পিরিতের বেড়া লেচুর বাগানে। ছোটবেলা কাইতাম আমি নাইলে পাতার তিতা, ডুবে ডুবে মনে পড়ে মায়া বাবার কথা। বিদেশে পিপাকে যদি সন্তান মারা যায়, পাড়াপড়শি জানবার আগে আগে জানে মাই। মায়ের মনে কষ্ট কেহ দিও না এই সংসারে, তাইলে কিন্তু দেখবা তুমি কাল হাসরের ময়দানে। লেচুর বাগানে কে দিল পিরিতের বেড়া লেচুর বাগানে, লেচুর বাগানে সই গো কমলার বাগানে। কে দিল পিরিতের বেড়া লেচুর বাগানে, লেচুর বাগানে সই গো কমলার বাগানে। কে দিল পিরিতের বেড়া লেচুর বাগানে। পান খাইলে সুপারি লাগে আরো লাগে শুন, গুছিয়া গুছিয়া জলে পিরিতের আগুন। তুমিও নতুন আমিও নতুন, নতুন ভালোবাসা আজকে রাত্রে মিটাইব তোমার মনের আশা। কালা জামাই দেখে বেডি গনের গনের করে, রাঙ্গে জামাই দেখে বেডি ফুল বিছানা করে। লেচুর বাগানে কে দিল পিরিতের বেড়া কমলার বাগানে, কমলার বাগানে সই গো লেচুর বাগানে। কে দিল পিরিতের বেড়া লেচুর বাগানে, লেচুর বাগানে সই গো কমলার বাগানে। কে দিল পিরিতের বেড়া লেচুর বাগানে।